হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন লো বাজেটের, মিড বাজেটের এবং হাই বাজেটের ফোনগুলো রাখা আছে। যারা বেসিক্যালি লো বাজেট এবং মিড বাজেটের ফোনগুলো নিতে চান, অবশ্যই আজকের ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। এখানে অপ্পোর কালেকশন পেয়ে যাবেন, রেডমির কালেকশন রয়েছে, রিয়েলমি রয়েছে, ইনফিনিক্স রয়েছে, ভিভো আছে। লো বাজেট এবং মিড বাজেট সব বাজেটেরই ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং কি বরাবরের মতো এই ভিডিওতে আমাদেরকে সাহায্য করবে মেঘা আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অনেকদিন পরে অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কীরকম?
প্রাইস রিজনেবল প্রাইসই দেওয়ার চেষ্টা করবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সবাই যাতে ফোন কিনতে পারে।
হ্যাঁ অবশ্যই।
ওকে, এগুলো ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিবেন?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে এক সপ্তাহ রিপ্লেস দিয়ে থাকি, আর হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পার্টস।
আচ্ছা, ধরেন আপনার কাছ থেকে এই ফোনটা কিনলাম, হ্যাঁ, সাত দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা হোক এটা চেঞ্জ করে নতুন আরেকটা দিয়ে দেবেন।
হ্যাঁ, যে কোনো সমস্যা হবে, হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, অনেকে তো ঢাকার বাইরে থাকে, কুরিয়ারের মাধ্যমে কীভাবে নিতে পারবে?
সেই ক্ষেত্রে হচ্ছে আপনি এক হাজার টাকা বিকাশ করে অ্যাডভান্স করে তারপরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। চাইলে হোম ডেলিভারি, চাইলে হোম ডেলিভারি তো নিতে পারেন। যে অনেকে আছে যে কুরিয়ার সার্ভিস অনেক দূরে হয়, যেতে পারে না, সেক্ষেত্রে আপনার বাসায় বসে থেকে অর্ডার করতে পারেন, আপনার বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে।
আচ্ছা, ওঠানোর আগে ভালো করে চেক করে নিতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই চেক করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাকে যদি আপনাদের কাছে ফোনটা আসে কুরিয়ারের মাধ্যমে আগে বক্সটা ওপেন করবেন, তারপরে বাদ বাকি টাকা আপনারা পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে লো রেঞ্জের প্রোডাক্ট থেকে শুরু করব। আপনার হচ্ছে Oppo A three S. হ্যাঁ, A three S, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট।
Oppo A three S
এটার প্রাইস দিচ্ছি চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো, বক্স এবং চার্জার সহকারে।
হ্যাঁ হ্যাঁ, বক্স চার্জার সব কিছু থাকবে।
আচ্ছা, আজকে ফোন কিনলে কি কি গিফট থাকবে?
আর ফোনের সাথে গ্লাস কাভার আমরা তো সবসময় প্রত্যেকটা ফোনের সাথে দিয়ে থাকি, সেক্ষেত্রে একটা হেডফোনও গিফট করে দিব।
আজকে একটা হেডফোনে গিফট থাকবে।
হ্যাঁ, ভালো একটা আপনার হেডফোনও গিফট করে দেবো এটা।
মানে এক কথা আজকে বলতে পারি, ফোন ফোন কিনলে গিফট ছাড়া কেউ বাদ যাবে না, সবাই গিফট পাবে। তারপর
তারপরে হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, এটাও ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি চার হাজার আটশো টাকা,
ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার আটশো। আচ্ছা, চার হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
এক কথায় যারা লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ চান এই ফোনগুলো কিন্তু দেখতে পারেন। তারপর
তারপরে হচ্ছে ওপো আর পনেরো এক্স। হ্যাঁ, যারা হচ্ছে কম কম বাজেটের মধ্যে আপনার ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে চাচ্ছেন, হ্যাঁ তারা এটা নিতে পারেন।
Oppo R fifteen X, ওকে,
এটার প্রাইস দিচ্ছি অনলি ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো।
হ্যাঁ, ডিসপ্লে ফিঙ্গার খুবই ভালো একটা ফোন।
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি কিন্তু দুর্দান্ত। যারা বেসিক্যালি সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফোন লাগবেই, কিন্তু বাজেটটাও কম, এই ফোনগুলো দেখতে পারেন।
তারপরে Oppo A five S, A five S ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার দুইশো টাকা।
A five S পাঁচ হাজার দুইশো। মানে আজকে পাঁচ হাজার দুইশো টাকা কী কী পাচ্ছি?
বিগ একটা ডিসপ্লে পাচ্ছি, ভালো একটা পারফরমেন্স পাচ্ছি, দারুণ একটা ক্যামেরা পাচ্ছি, পিছনে ফিঙ্গারপ্রিন্টও কিন্তু পেয়ে যাচ্ছি। মানে পাঁচ হাজার টাকা বাজেট অনুযায়ী কিন্তু সেরা ডিভাইস বলতে পারেন।
তারপরে হচ্ছে Oppo A nine twenty twenty.
A nine twenty twenty,
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
okay, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা Oppo A nine twenty twenty, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ছাপ্পান্ন জিবি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে ভিভো ভি পনেরো, পপ আপ ক্যামেরার, এটা দুইটা কালার হবে।
ভিভো ভি পনেরো, ওকে
এটাও হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় পপ সেলফি ক্যামেরা পাচ্ছেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। যারা বেসিক্যালি নচ বা পাঁচ হলের ঝামেলাই চান না, এই ফোনগুলো কিন্তু দেখতে পারেন। তারপর
তারপরে হচ্ছে Vivo Y twenty S, Y twenty S এর আপনার তিনটা কালার হবে, এই তিনটা কালার হবে।
Vivo Y twenty S, ওকে,
এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা। আট হাজার টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস, তিনটা কালার আছে।
তিনটা কালার আছে।
আপনার যে কোনো কালার দরকার অবশ্যই কী করবেন, স্ক্রিনশট মেরে জাস্ট স্ক্রিনে তো নাম্বার থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিয়ে বা যাচাই বাছাই করে তারপর কিন্তু নিতে পারবেন।
তারপরে হচ্ছে Vivo Y seventy three S, হ্যাঁ, এটার মার্কেট প্রাইস প্রায় আপনার ভাইয়া পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা প্লাস ছিল আর কি।
Vivo Y seventy three S,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বারো বারো পাঁচশো বারো জিবি।
হাই বাজেটের ফোন, হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, নয় হাজার পাঁচশো টাকা। আজকে আমরা বারো জিবি পাঁচশো বারো জিবি, এক কথা আমরা বলতে পারি যে গরিবের ফ্ল্যাগশিপ ফোন।
হ্যাঁ, বারো পাঁচশো জিবি, পাঁচশো বারো জিবি। হ্যাঁ হ্যাঁ।
তারপর
তারপর হচ্ছে আইটেল আপনার এ পঞ্চাশ তিন চৌষট্টি, এটা প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা।
আইটেল এ পঞ্চাশ, ছয় হাজার পাঁচশো টাকা,
অফিসিয়াল ফোন, এটা অল্প দিন ইউজ হয়েছে, ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
ছয় হাজার পাঁচশো টাকা, অল্প কিছুদিন ইউজ। যারা এই ধরনের ফোনগুলো চাচ্ছেন একদম নতুন কন্ডিশনের মধ্যে, অনেক দিন ইউজ করবেন, এই ফোনগুলো কিন্তু নিতে পারেন। তারপর
তারপরে হচ্ছে আপনার Oppo A fifty three, A fifty three, এটা ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, পেছনে ফিঙ্গার আছে, এটার প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা।
Oppo A fifty three, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা এ ফিফটি থ্রি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, পাঞ্চহোল ক্যামেরা.
হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে দেখাবো হচ্ছে Tecno Spark twenty C, Spark twenty C, এটা চার চৌষট্টি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি সাত হাজার টাকা,
Tecno Spark twenty C, সাত হাজার টাকা, সাত হাজার টাকায় Tecno Spark twenty C, okay, ভালো প্রাইস কিন্তু।
twenty C.
তারপর
তারপরে হচ্ছে Redmi Note eight Pro, হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি নয় হাজার টাকা।
Redmi Note eight Pro, নয় হাজার টাকা, নয় হাজার টাকায় রেডমি নোট এইট প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মিডিয়াটেক হেলিও জি নাইনটি এর গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। যারা বেসিক্যালি গেমিং ফোন চাচ্ছেন কম বাজেটের ভিতরে, বলতে পারেন এক কথায় গরিবের গেমিং ফোন।
তারপরে হচ্ছে ওপো এ পঞ্চান্ন এস, হ্যাঁ, এটা আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা।
অপো এ পঞ্চান্ন এস, ওকে, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
এটার কালার চাইলে কালারও দেওয়া যাবে।
কালার চাইলে কালার দেওয়া যাবে, side mounted fingerprint, five G phone.
তারপরে হচ্ছে Oppo A fifty six five G, এটাও আপনার আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা।
A fifty six five G, okay, আট হাজার পাঁচশো, আট হাজার, এটারও কালার কোয়ান্টিটি আছে।
এটার কালার চাইলে কালার দেওয়া যাবে, প্রত্যেকটা ফোনের কালার দেওয়া যাবে। হ্যাঁ, এটা ফাইভ জি ফোন।
আচ্ছা আচ্ছা, দেখতেই পারছেন। যদি আপনাদের কোনো কালার পছন্দ হয়ে থাকে জাস্ট স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন।
তারপর হচ্ছে Vivo S one, এটা আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা।
Vivo S one, আট হাজার পাঁচশো টাকা, মানে কম বাজেটে সেরা ডিসপ্লে এবং কি সেরা ক্যামেরার ফোন বলতে পারেন এই ফোনটাকে।
এই ফোনটার কিন্তু এমনিতেও খুবই চাহিদা, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন।
ভিভো ওয়াই পঞ্চাশ।
ভিভো ওয়াই পঞ্চাশ,
এটা আট আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই ফিফটি, পিছনে fingerprint, side punch hole camera, type C port, এক কথায় সব কিছুই কিন্তু আছে ফোনগুলোতে।
তারপর হচ্ছে Realme eight.
Realme eight five G.
Realme eight five G, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, এটা দুইটা কালার হবে।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় রিয়েলমি এইট ফাইভ জি পাচ্ছেন, দুইটা কালার আছে, side mounted fingerprint, side punch hole camera, type C port, three point five millimeter headphone জ্যাকটাও কিন্তু এটাতে রয়েছে।
ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন।
চাইলে
ভিভো ওয়াই ওয়াই সত্তর এস।
ভিভো ওয়াই সত্তর এস।
হ্যাঁ, এটা আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার দুইটা কালার হবে।
আচ্ছা, দুইটা কালার কিন্তু খুবই দারুণ।
হ্যাঁ, খুবই সুন্দর ফোন, এটার প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা,
ওয়াই সত্তর এস ফোনটা খুবই সুন্দর।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সত্তর এস।
হ্যাঁ, তারপর হচ্ছে রিয়েলমি সেভেন।
রিয়েলমি সেভেন।
হ্যাঁ, রিয়েলমি সেভেনের কালার চাইলে কালারও দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। নয় হাজার টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনের ভাইয়া।
মানে ডিসপ্লেটা যদি আইপিএস ডিসপ্লে হলেও কিন্তু ক্যামেরা এবং ডিসপ্লে কোয়ালিটি কিন্তু যথেষ্ট দারুণ। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এটাকে camera plus gaming two in one বলতে পারেন।
তারপর হচ্ছে Redmi ten power.
Redmi ten power.
Ten power, এটা আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। নয় হাজার টাকায় রেডমি টেন পাওয়ার, আট জিবি একশো আঠাশ জিবি।
আঠাশ জিবি। তারপরে হচ্ছে ভিভো ওয়াই আঠারো।
ভিভো ওয়াই আঠারো।
ওয়াই আঠারো, এটা চার একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটা ফোনের সাথে বক্স, চার্জার, হেডফোন সবকিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, বক্স কিনলে, ফোন কিনলে কিন্তু বক্স, চার্জার, হেডফোন সব কিছু পাবেন। জাস্ট আলাদা করে আপনার কোনো কিছু কিনা লাগবে না, জাস্ট কিনবেন আর ইউজ করবেন।
তারপর হচ্ছে ভিভো ওয়াই আঠারো।
ভিভো ওয়াই আঠারো।
ওয়াই আঠারো, এটা হচ্ছে আপনার চার একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। নয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই আঠারো দেখতেই পারছেন। খুবই দারুণ ফোনগুলো কিন্তু, যারা লং লাস্টিং, যেমন হচ্ছে একটা ফোন নিয়ে আপনি অনেক দিন ইউজ করবেন, এই ফোনগুলো কিন্তু আপনাদের জন্যই।
তারপরে হচ্ছে Infinix note thirty.
Okay,
Infinix note thirty আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন।
আচ্ছা, ইনফিনিক্স নোট থার্টি, আমার মনে হয় না যে সচরাচর আপনারা এই প্রাইসে এরকম কন্ডিশনের ফোন আপনারা নোট থার্টি পেয়েছেন।
তারপর হচ্ছে Vivo V thirty.
Vivo V thirty, Realme V thirty.
হ্যাঁ হ্যাঁ সরি, হ্যাঁ Realme V thirty five G, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
এটার ব্ল্যাক কালার চাইলে ব্ল্যাকও দেওয়া যাবে।
আচ্ছা, এটা দুইটা কালার আছে, ব্ল্যাক এবং গোল্ডেন কালার। দুইটা কালারই কিন্তু খুবই দারুণ হয়ে থাকে, যারা নিতে চান নিতে পারবেন।
তারপর হচ্ছে Redmi note eight.
Redmi note eight.
Note eight, এটা ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, দুইটা কালার হবে।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটাতেও কিন্তু স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, দুইটা কালার আছে। একসময় জাতীয় ফোন ছিল, এখনও চাহিদা আছে।
Realme note sixty x.
Note sixty x.
হ্যাঁ, চার চার একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি আট হাজার সাতশো টাকা।
আট হাজার সাতশো। আট হাজার ওকে, অফিসিয়াল ফোন, যারা অফিসিয়াল ফোন খুঁজছিলেন বিগ ডিসপ্লে এবং বিগ ব্যাটারির মধ্যে রিয়েলমির লাভার আছেন যারা, নিতে পারেন।
তারপরে হচ্ছে Redmi Note seven Pro, Note seven Pro ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি সাত হাজার দুইশো টাকা,
Note seven Pro সাত হাজার দুইশো, নোট সেভেন প্রো পাচ্ছি মাত্র সাত হাজার দুইশো।
দুইশো টাকা। তারপরে হচ্ছে ওপো রেনো বারো এফ, হ্যাঁ এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা।
রেনো বারো এফ super AMOLED display, in display fingerprint, R camera quality কিন্তু খুবই দারুণ। যদি এভাবে ধরি মনে হবে যে একটা কাচের টুকরোই হাতে ধরে আছি, পুরোটাই যেন ডিসপ্লে। মানে এগুলো কিন্তু রেনো অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজ।
তারপরে হচ্ছে ওপো এ আটান্ন, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা।
অপ্পো এ আটান্ন তেরো হাজার পাঁচশো টাকা।
অল্প দিন ইউজ হয়েছে, একদম ফুল ফ্রেশ, তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
জাস্ট বলা লাগবে না, কন্ডিশন দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে চার্জিং পোর্টগুলো দেখলেই কিন্তু আপনাদেরকে বুঝে বুঝতে পারবেন যে এগুলো ইউজ কীরকম হয়েছে। একেবারে লাইট ইউজ। যারা এই ধরনের ফোন চাচ্ছিলেন, নতুন কিনবেন ভাবছেন, নতুন না নিয়ে কিন্তু এই ফোনগুলোই নিতে পারেন। তো মোটামুটি আজকের মতো কালেকশন এই পর্যন্তই ছিল নাকি?
হ্যাঁ
আচ্ছা, অন্য কোনো কালেকশন যদি থাকে কেউ চায় ম্যানেজ করে দিতে পারবেন?
হ্যাঁ চেষ্টা করবো ভাইয়া, যদি কারো অন্য কোনো মানে ফোন পছন্দ থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমরা চেষ্টা করবো এটা দেওয়ার জন্য।
আচ্ছা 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 যাওয়ার আগে সব লোকেশনটা আবার একটু বলে দেবেন।
সব লোকেশন হচ্ছে মিরপুর দুই, Mirpur Shopping Center, ছয়তলায় আসবেন, লিফটের পাঁচে, ছয়শো চুয়ান্ন নম্বর shop, mobile zone, mobile zone two.
আচ্ছা, Mobile zone two আসলে কিন্তু এই লোগোটা দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্যানার রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল জোন টু এর আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।